ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ নিয়ে কী হবে, ডিএ কি আদৌ পাবে রাজ্য সরকারি কর্মচারীদের, বিভিন্ন রকম চিন্তা নিয়ে সকলে কিন্তু আছেন। যারা বাড়িতে বসে সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের আপডেট পেতে চান, অবশ্যই WOW 00 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের latest আপডেট কিন্তু দেওয়া হয়। ডিএ নিয়ে বড় খবর, 4% মহার্ঘ ভাতা বাড়লো। তো সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়লো। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে না কি বলা হয়েছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি রাখল সরকার, ঘোষণা করা হলো 4% ডিএ। সপ্তম বেতন কমিশনের অধীনে এই ভাতা কিন্তু ঘোষণা করা হয়েছে। কর্মচারীদের বর্ধিত ডিএ 1 ডিসেম্বর থেকে কার্যকর হবে বলে জানা যাচ্ছে। এর অর্থ হলো ডিসেম্বর মাসেই কর্মচারীদের বেতনের সঙ্গে কিন্তু 4% ডিএ যোগ করা হবে এবং অ্যাকাউন্টে বেতন বাড়বে। তো বেতন কিন্তু বাড়তে চলেছে। এখানে বলা হয়েছে অনেকদিন ধরেই কিন্তু এই দাবি করে আসছিলেন রাজ্য সরকারি কর্মীরা, তাই সত্যিই হলো। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সরকারি কথা বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে আসলে এই বৃদ্ধি কিন্তু পাঞ্জাব সরকার সপ্তম বেতন কমিশনের অধীনে কিন্তু করেছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান 4% কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন। পাঞ্জাব স্টেট মিনিস্ট্রিয়াল সার্ভিসের ইউনিয়ন এর সভাপতি অমরিক সিং বলেছেন যে এই বৃদ্ধির সাথে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে কিন্তু 38% করা হবে। উল্লেখ্য, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এর আগে কিন্তু সরকারি কর্মচারীদের দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করেছিল। পরে কিন্তু ভগবন্ত মান 4% ডিএ বৃদ্ধির খবর সবার সঙ্গে কিন্তু শেয়ার করেন। ভগবন্ত মান জানান, আমরা কর্মচারীদের নতুন বছরের উপহার দিতে যাচ্ছি। ডিএ 4% বৃদ্ধি করা হয়েছে, যা 1 ডিসেম্বর থেকে কার্যকর হবে। জানা যায় এখনও সপ্তম বেতন কমিশনের অধীনে কিন্তু 4% ডিএ বাকি আছে সেই রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন তাও শীঘ্রই বাড়ানো হবে। এর আগে সেই রাজ্যের সরকারি কর্মীরা 12% ডিএ দেওয়ার দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আলোচনার পরে কিন্তু 8ই নভেম্বর রোববার থেকেই কিন্তু শুরু হয়েছে ধর্মঘট স্থগিত করা হয় এবং প্রসঙ্গত বিভিন্ন রাজ্য সরকার ডিএ বাড়ালেও এখনও পশ্চিমবঙ্গ সরকারি মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেয়নি, যা নিয়ে ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মীরা। তবে পশ্চিমবঙ্গ রাজ্য নিয়ে ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মী, তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ মনে করছে ডিএ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে লোকসভা ভোট, তার আগেই কিন্তু মোদী সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। এখন তারা 46% হারে কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ পেয়ে থাকেন, সেখানে রাজ্য সরকারি কর্মচারী মাত্র 6%। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এতটা পার্থক্যের ফলে সরকারি কর্মীরা মানে ক্ষুব্ধ হয়ে আছে এবং রেগে আছে। তারা আন্দোলনে করছেন লাগাতার, তারা কিন্তু আন্দোলন করছেন। এই অবস্থায় ডিএ ঘোষণা করতে পারে রাজ্য সরকার, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। নতুন বছরের শুরুতেই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী যেমনই বলুক, কিছুটা হলেও হয়তো ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো এবার দেখার পালা কবে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে। আপনারা যারা বাড়িতে বসে এই রকম সরকারি কর্মচারীদের নিউজ দেখতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.